ভাই কয় টাকা কেজি বিক্রি করছেন?
ভাই কেজি ধরা না, এটা ঠিকই ধরা।
আচ্ছা,
এটা কেজি ধরা না, ঠিকই ধরা।
বাহ, মাছগুলো নদীর মাছ না?
দেখাও দেখাও,
হ্যাঁ, নদীর মাছ।
কি নদীতে মাছ মারেন এই জাল দিয়ে?
হ্যাঁ, নদীতে মারি।
বাহ, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, তারপরে বিয়ে হয়েছে, যার যার সংসার তার তার নিয়ে গেছে।
আহারে। গ্রামীণ জীবনের আন্তরিকতা প্রকৃতির মতোই নির্মল ও গভীর। গ্রামের মানুষের সম্পর্কগুলো সহজ সরল এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠে। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে একটি গ্রামে চলে এসেছি। গ্রামটা আজকে ঘুরবো, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন।
ছয়শো ছয়শো ছয়শো, এই মাছ ছয়শো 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 নাই, ছয়শো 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 বিশ, ছয়শো বিশ।
ভাই কি মাছ এগুলো?
ও ভাই পাকা ছয়শো টাকা।
ভাই কি মাছ এগুলো?
এলে ইসলে মাছ, ছোট ইসলে মাছ। ও ছয়শো দাও।
কেজি কত বিক্রি করছেন? কেজি
ওই মিয়া ক পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো দশ, পাকা পাঁচশো বিশ, পাকা পাঁচশো বিশ, পাকা পাঁচশো বিশ, পাকা পাঁচশো তিরিশ, পাকা পাঁচশো চল্লিশ, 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 পাকা পাঁচশো চল্লিশ নাই।
পাঁচশো দেম। ওর ভাই তুই হাত টানি ধরিস আর
কত কেজি বিক্রি করতেছে?
ওকে খালি মাছ দেওয়ার নাই, এর কোনো মানে
আচ্ছা, আপনি তো এখানে।
মানে
ভাই কয় টাকা কেজি বিক্রি করছেন?
ভাই কেজি ধরা না, এটা ঠিকই ধরা।
আচ্ছা,
এটা কেজি ধরা না, ঠিকই ধরা।
বাহ, মাছগুলো নদীর মাছ না?
দেখাও দেখাও,
হ্যাঁ, নদীর মাছ।
এ বাবা, এই যে এই কয়টা কও, এই যে এই কয়টা দাম কও। এ বাবা, এই কয়টা কত দিবেন কও? এ বাবা, ওই যে না বা এক গুনে ও কয়টা না আর দেড়শো দেবো, যাও।
গাইবান্ধা জেলার কামারজানিতে ব্রহ্মপুত্র নদীর ধারে মাছের নিলাম একটি চমৎকার দৃশ্য। প্রতিদিন সকালে মাছ ধরার পর জেলেরা তাদের ধরা মাছ নিয়ে নদীর ধারে উপস্থিত হন। সেখানে স্থানীয় ক্রেতা ও ব্যবসায়ীরা জড়ো হন এবং নিলামের মাধ্যমে মাছ কেনাবেচা করা হয়। নদীর পাশের এই আয়োজন শুধু বাণিজ্য নয়, এটি একটি সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিফলন। বিশাল আকারের মাছ, বিশেষ করে ইলিশ, বাগার বা কাতলা নিলামে তোলার সময় স্থানীয় মানুষদের মধ্যে উত্তেজনা থাকে। ক্রেতারা চেঁচামেচি করে দর হাঁকেন, যা পুরো পরিবেশকে উৎসবমুখর করে তোলে। নদীর নীল জল, জেলেদের পালতোলা নৌকা আর বাজারের কোলাহল মিলে এক অপরূপ সৌন্দর্য তৈরি করে, যা গ্রাম বাংলার জীবনের একটি অনন্য রূপ। এটি শুধু স্থানীয় বাসিন্দাদের জীবিকার মাধ্যম নয়, পর্যটকদের জন্যও একটি বিশেষ আকর্ষণ।
দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কি কাজ করছেন? জালের কাজ না?
হুম, জালে কাজ।
বাহ, জাল সেলাই করছেন।
হুম।
কি নদীতে মাছ মারেন এই জাল দিয়ে?
হ্যাঁ, নদীতে মারি।
বাহ, জালটা সেলাই কবে হয় হয়ে যাবে?
হ্যাঁ,
আজকে কমপ্লিট হয়ে যাবে?
আজকে হবে।
আপনারা কি নদীতেই মাছ মারেন না?
নদীতে মাছ
হ্যাঁ, নদীতে মারি।
এই তো প্রকৃতির সাথে মিলেমিশে থাকেন, কেমন লাগে?
অনেক ভালো লাগে।
এই জীবন তো মনে করেন অনেক কষ্টের, তাও আনন্দ আছে।
হ্যাঁ।
প্রকৃতির সাথে মিলেমিশে ঘুরে বেড়ান, নদীর বুকে ভেসে বেড়ান। বাহ,
কষ্ট করে জাল মারি।
কষ্ট করে জাল মারেন না?
হ্যাঁ,
মাছ কি করেন, বিক্রি করেন আপনারা সব না?
মাছ বিক্রি তো করি,
সব বিক্রি করেন, বাসায় নিয়ে যান না খাওয়ার জন্য?
নিয়ে যাই। যেদিন করে চাউল বসে হয় সেদিন করে নিয়ে যাই, সেদিন চাউল বসে না সেদিন মনে করো সব বিক্রি করে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আপনারা, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।
ব্রহ্মপুত্র নদীর তীরে জেলেদের জাল সেলাই করার দৃশ্য প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্কের একটি চিত্র তুলে ধরে। জেলেরা সকাল বিকাল তাদের ব্যবহৃত জালগুলো মেরামত করতে বসেন, যা নদীর তীরের সৌন্দর্যকে আরও জীবন্ত করে তোলে। তাদের হাতের নিপুণ কাজ আর গভীর মনোযোগ যেন প্রকৃতির সঙ্গেই একতা হয়ে যায়। কাঁচা সূর্যের আলোয় নদীর পাড়ে বসে জাল সেলাই করার সময় পাশে শুয়ে থাকা নৌকা আর দূরে ভেসে থাকা নদীর ঢেউ এক মায়াবী পরিবেশ তৈরি করে। জাল সেলাই করা শুধু তাদের জীবিকার অংশ নয়, এটি তাদের জীবনের রুটিন, যা তাদের পরিশ্রম আর ধৈর্যের পরিচায়ক। ব্রহ্মপুত্রের নির্মল বাতাস, পাখির ডাক আর নদীর কলতান মিলিয়ে এই দৃশ্যকে করে তোলে প্রকৃতির সঙ্গে মানুষের এক অদ্ভুত সংমিশ্রণ। মাসি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো ভালো।
এটা আপনার দোকান ভাপা পিঠা না?
হ্যাঁ, এমনিতে।
বাহ, আপনার বাসার সামনে চিন একটু কাটছেন, এখানে ভাপা পিঠা বিক্রি করছেন। তো পিঠা হয়েছে আপনার?
পিঠে ভাজি এখন।
আচ্ছা, এগুলো পিঠার উপকরণ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনতো আনতো বাটি গুলো, বাটি গুলো আন।
পিঠার উপকরণ এগুলো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
বাহ, এটা আপনার বাসা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি দেখবি বাবা, আমার ভাঙা চুরে বাড়ি।
বাসায় কে কে থাকে আপনার?
ওই
আপনার বাসায় কে কে থাকে মাসি? আপনার বাসায় কে কে থাকে?
না না, আমরা দুই যাব।
আপনি স্বামী স্ত্রী, ছেলে নাই?
হ্যাঁ, আমার স্বামী প্রতিবন্ধী তো, ছেলে মেয়ে আছে, তার ঘরে বিয়ে হয়েছে, যার যার সংসার তার তার নিয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে নাই? আহারে, আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
ছেলে মেয়ে আপনাদেরকে আর দেখাশোনা করে না?
না,
আহারে, সংসার কিভাবে চলছে?
এই যে,
এগুলো করেই চলছে।
হ্যাঁ, এগুলো করি চলাই। এখন এটা যখন থাকে না তখন হলো শহর যাই।
আহারে আহারে, তো কষ্ট করে সংগ্রাম করে বেঁচে আছেন আপনি।
ওগুলা।
এই যে ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদের জন্য যে একসময় অনেক ত্যাগ স্বীকার করেছিলেন, পৃথিবীর আলো দেখিয়েছেন ছেলে মেয়েদেরকে, এককালে এই যে শীতের সময় নিজে লেপ কম্বল গায়ে না দিয়ে ছেলে মেয়েদেরকে গায়ে দিয়েছেন, শীতের সময় পেশাব পায়খানা পরিষ্কার করেছেন, কত যত্নে বড় করেছেন।
তাই তো দিছি তো।
আজ ছেলে মেয়ে বিয়ে হয়ে এতটা স্বার্থপর হয়ে গেল, তাহলে কি ছেলে মেয়েদেরকে কি পৃথিবীর আলো দেখানো কি ভুল ছিল মাসি?
হ্যাঁ তাই যা
ওটাই তাই ভুল হয়।
আহারে, না না খাবো না।
সবার
আপনার কি কি খেতে ভালো লাগে? খাসির গোস্ত।
আমরা তো শাক সবজি খাই।
খাসির গোস্ত কতদিন হলে খান না?
কত
বিরিয়ানি, পোলাও,
ওগুলো ওগুলো জোটার পাই আমরা।
ইলিশ মাছ। আহারে,
ওগুলো ভাই না বাবা,
খেতা কম্বল।
খেতা।
কাঁথা গায়ে দেন? কাঁথা দিয়ে কি শীত যায়? আপনার তো বাসা নদীর ধারেই, রাতে যখন হিমেল বাতাস আপনার ঘরে প্রবেশ করে তখন তো আপনার প্রচুর ঠান্ডা লাগে।
তাই তো, ঠান্ডায় তো লাগে।
ঠিক আছে মাসি, ভালো থাকেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই মাসিকে, এনার বাসা এইটা, বাসার একটু টিন কেটে ফেলছে, ফেলে এখানে পিঠা বিক্রি করে। মাসির যে স্বামী রয়েছে উনিও প্রতিবন্ধী, উনিও ইনকাম করতে পারে না। আর মাসির ছেলে মেয়ে সবাই বিয়ে করে আলাদা সংসার পেতেছে, মাসিকে কেউ দেখাশোনা করে না। ইনি এইভাবেই কোনো মতো পিঠা বিক্রি করে সংসার চলছে, জীবিকা নির্বাহ করছে। মাসিকে যদি আপনারা সাহায্য করতে চান তাহলে আপনাদের গাইবান্ধাতে আসতে হবে, গাইবান্ধা থেকে কামারজানিতে আসতে হবে। কামারজানিতে নদীর পাশেই দেখতে পারবেন ওনার এই বাসা। নদীর আপনার উত্তর পাশে আসতে হবে, উত্তর পাশে আসলে দেখতে পারবেন নদীর পাশে এই মাসির বাসা আর এনার দোকান। আমরা যদি এরকম অসহায় বৃদ্ধ বাবা মার পাশে থাকি, তারা শেষ বয়সটা, তাদের শেষ অধ্যায়টা তারা একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। গাইবান্ধা জেলার কামারজানিতে ব্রহ্মপুত্র নদীর পাড়ে বৃদ্ধা মায়ের গল্প যেন একান্তই সংগ্রামের প্রতিচ্ছবি। বয়সের ভারে নুয়ে পড়া দেহ এখনও লুকিয়ে আছে অদম্য ইচ্ছাশক্তি। স্বামী প্রতিবন্ধী, ছেলেমেয়েরা বিয়ে করে নিজের সংসার নিয়ে ব্যস্ত, তবুও তিনি থেমে নেই। বাড়ির চারপাশে একসময় যা টিনের ঘেরা ছিল তা এখন তার আয়ের উৎস। সেখানে টিন কেটে ছোট্ট ভাপা পিঠার দোকান দিয়েছেন। শীতের সকালে ধোয়া ওঠা ভাপা পিঠার ঘ্রাণে তার ছোট্ট দোকানটি জমে ওঠে। তবে এই কাজের পরিশ্রমও তাকে দমিয়ে রাখতে পারে না। পিঠা বিক্রি না হলে মানুষের ছোটখাটো কাজ করে দিন কাটান। বৃদ্ধা মায়ের জীবন সংগ্রামের সবচেয়ে বড় অংশ হলো খাদ্যের অভাব। বহুদিন ধরে তিনি খাসির মাংস বা ইলিশ মাছের স্বাদ পাননি। তার প্রতিদিনের খাদ্যের তালিকায় থাকে সামান্য ভাত আর শাকসবজি। শীতের রাতে গায়ে জড়ানো একটি পাতলা কাঁথাই তার সম্বল। তবুও তার মুখে কোনো অভিযোগ নেই। তার মুখের হাসি এবং সংগ্রামী জীবন যেন আমাদের জীবনের প্রকৃত অর্থ বোঝায়, সম্ভাবনাময় জীবনের প্রতি অটুট। গাইবান্ধা জেলার কামারজানি কামারজানিতে ব্রহ্মপুত্র নদীর তীরে অনেক বাসা রয়েছে। এই বাসায় এখানে অসহায় অনেক বৃদ্ধ বৃদ্ধা রয়েছে, যাদের দেখাশোনার কেউ থাকে না। ছেলেমেয়েরা বিয়ে করে সবাই আলাদা সংসার পেতেছে, তাদের খোঁজ কেউ রাখে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গ্রামে নিয়ে যাব আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।